এ বাবা, কোন যাই রে, গেট খুলে রাখছে রে, মজা করতে করতে গেছে। ধুর। তো গাইজ, আমার কি চিনতে পারছেন? আমি সেই ভুলভাল খবর নিয়ে চলে এসেছি 275 নিউজ। আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখানে চলে এসেছি সবদুল দাদার সেই সিগারেট বিক্রেতার কাছে। তো আমরা জানি যে তিনি হচ্ছে স্টার প্যাকেটে আজিজ বিড়ির পুংটি করে মানুষের কাছে বিক্রি করে। তো আজকে চলে এসেছি যে সিগারেটের কেউ কি ফেয়ার লাভলি মাখায়? না, মাখায় না, কিন্তু আমাদের সবদুল দাদা অবশ্যই সিগারেট স্টার প্যাকেটে ফেয়ার লাভলি মাখায়। চলেন। তো চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম বাপু।
তো তুমি বলে শুনতেছি যে স্টারের সিগারেট, বসো চাচা।
বসো বসো।
ও আচ্ছা, বলতেছিলাম যে তুমি বলে স্টারের প্যাকেটে আজিজ বিড়ির পুংটি বেড়ে মানুষের খাওয়া সেই ডায়াবেটিক্স এবং ক্যান্সার ম্যান্সার উঠো দিচ্ছে, একই সত্যি ঘটনা?
তুমি যা সন্দেহ সবকিছু মিথ্যা।
কারণ?
কারণ একজনকে আর একজনের ভালো চাই তুমি।
আরে চাচা, ভালো তো চাই না, এটা আমিও জানি, কিন্তু তুমি যে এই যে স্টার সিগারেট বেচে যে লাভ পাচ্ছ, আবার দেখতেছে না ফেরে লাভ নেই, এ কি তোমার বোরতা নাকি? না তুমি মুঠি নাও, এ কার কি?
আমার বোধ তবে গেড়েছে আমার মেয়েরটা।
এ বাপু, মিয়ার তো তোমার ফেরে লাভলি হেনে কে? তোমার মিয়া রয়েছে বাড়িতে, তো ফেরে লাভলি হেনে থাকতে যাবে কে?
জবে তেমন।
অর্থ তো কাক চাচা দেখ, চাচা দেখতেছেন এই স্টার আর ডার্বির প্যাকেট। ডার্বি তো আর মানুষ কুত্তর দিলেও খায় না। তো তুমি এনে ডার্বি বেচতেছো, আর এই যে আজিজ এই স্টার প্যাকেটের পুংটি, এর ভিতর বলে তুমি আজিজ বিড়ির পুংটি মানুষের খাওয়া ক্যান্সার ম্যান্সার করে দিচ্ছ। আবার এই যে এই ছেঁড়াটা দেখছো, দেখতেছে তো অক্সিজেন নেছে তাও।
বাপু, কথা বাদ দিলে না?
চাচা?
হ্যাঁ?
এটা হচ্ছে ডার্বি সিগারেট, এটা হচ্ছে স্টার সিগারেট। তুমি ফেস ওয়াশ নিবা তুমি, তো তুমি ডার্বি ফেস ওয়াশ দিছো কে?
বাপুরে, তোরা জুয়ান জুয়ান মাধ্যম ছাওয়াল, তোরা যদি এইটা না বুঝিস তাহলে কোনটা বুঝবি?
কি বুঝবো আমরা চাচা? তুমি এই স্টারের দাম 12 টাকা আর ডার্বির দাম 6 টাকা। তো তুমি এই 12 টাকা আর এই 6 টাকা কেমন তফাৎ করো? এইটে যদি এইটে খালেও ক্যান্সার হয়, এইটে খালেও ক্যান্সার হয়, আর এইটে খালে তো আরো বেশি ক্যান্সার হয়। তাহলে এই তিনটের ভিতর পার্থক্যটা কি?
তুই জুয়ান মন্দ ছাওয়াল বাল, তুই যদি এটা না বুঝিস, কত নিউটনের সূত্র কি কি?
নিউটনের সূত্র, দ্বিতীয় সূত্র হচ্ছে এম এস সমান সমান এম, আর তৃতীয় সূত্র হচ্ছে সি সমান সমান এস। এখন বলো কারণ কি? এটা খালো ক্যান্সার হয়, এটা খালো ক্যান্সার হয়, এটা খালো ক্যান্সার হয়। তাহলে এই তিনটের ভিতর তুমি এই সিগারেটের ই খাওয়াচ্ছ, আমার ফেরে লাভলি মাহাচ্ছ মুহি, আমি তো ব্যাপারটা বুঝলাম না বাপু।
তুমি কি মাখবি না?
আহা কি রে? আহা কি ভালোবাসা গো। আমি একটু মুহি দোয়া নি যদি পয়সা থাকে। চাচা তাহলে তুমি রহস্যটা কইলে না।
রহস্য, এটা খালি ক্যান্সার হয়, এটা খালি ক্যান্সার হয়, তুই শোধ করতে শেষ তুই।
তো চাচা তুমি আমার মারলে কে?
বুকার মধ্যে প্রশ্ন করেছে তুই এই চোখে সল পাল, তুই মডেল স্টাইলের সাথে কথা বাবা বলবি, তুই বুকার মতো কথা বলিস কে?
বোকা, আরে চাচা তুমি ব্যাপারটাই বুঝলে না। তুমি এনে প্যাকেট রয়েছে স্টার প্যাকেট, এনে রয়েছে ডার্বির প্যাকেট, এনে রয়েছে স্টার প্যাকেট। তুমি যদি এর ভিতর আজিজ বিড়ির পুংটি ভরে মানুষের খাওয়াও, সেটা যদি ক্যান্সার হয় এবং মানুষ যদি ইন্না নিল্লাহি করে, সেটা দোষ কি হবে? তুমি না আমি?
তুমি এসব ভুয়া খবর কোনতে পাইছো?
আমি দেখলাম ওই যে ফেসবুকে ওই যে তোমার ভাইস্তে না কি দেওয়া হয়েছে, ওই যে আতিয়ারের সওয়াল, ওই যে আতিয়ারের সওয়াল, চেনো না, চেনো না? ওই যে হেনে বাড়ি, হেনে বাড়ি।
তোমার মতো নিয়ে আমার কাছে আইছিল।
হ্যাঁ হ্যাঁ, চেনো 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 বাপু।
ও তুমি তো তাহলে ওই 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 গ্রুপের লোক তুমি, তাহলে তোমাদের একটু সেবা যত্ন করা লাগে এখন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই গ্রুপের লোক। ও আচ্ছা, চলো চলো আমরা একটু সেবা যত্ন করে নিয়ে আসি, আসো।
তুমি থাকো, তুমি থাকো, তুমি তুমি না বসো, আমি মিষ্টি নিয়ে আসি।
ভিডিও রেডি?
বাপু চলো বসে দাঁড়াও।
হ্যাঁ বাপু, ওই দরকার এদিক।
বাপু তুমি তাহলে ওই গ্রুপের লোক, হ্যাঁ? হ্যাঁ?
ওরে দাদা মানে না, আমি শেষ করে দিল রে। আমি বরাবর।